সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলকে প্রীতি ও শুভেচ্ছা। দর্শক বন্ধুরা, আজ 15ই মার্চ 2025 রোজ শনিবার। দর্শক বন্ধুরা, আমি এখন আছি জয়পুরহাটের নতুন হাটের ঠিক যে জায়গাটিতে আপনার হাড্ডি সার গরু বিক্রি হয় ঠিক সেই জায়গাটিতে। দর্শক বন্ধুরা, আমি আপনাদেরকে আজ দেখানোর চেষ্টা করব এই হাটে কী ধরনের খামার উপযোগী হাড্ডি সার গরু উঠেছে এবং এগুলোর দাম কেমন তা জানবো এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আশা করবো বন্ধুরা পুরো ভিডিওটি আপনারা আমার সাথে থাকবেন। তো বন্ধুরা চলুন শুরু করা যাক। বড় ভাই আসসালামু আলাইকুম। ভাইয়ের দাম কত চাওয়া হচ্ছে? 38,000 টাকা চাওয়া হচ্ছে। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন একদমই হাড্ডি সার গরু, 38,000 টাকা চাওয়া, 38,000 টাকা বলতেছে। আচ্ছা ঠিক আছে, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন 38,000 টাকা বলতেছে। তা আপনার কত হলে দেওয়ার ইচ্ছা? 40 হলে দেওয়ার ইচ্ছা, 2,000 টাকা আটকে আছে। কাকা আপনার দাম কত চাওয়া হচ্ছে? 42 চাওয়া। আচ্ছা, বেচা বিক্রি করতে হলে করার ইচ্ছা? 40-এর মধ্যে হলে বেচবেন। আচ্ছা দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন 42,000 টাকা চাওয়া হচ্ছে, হয়তো 40 ভেঙেও হতে পারে। আসসালামু আলাইকুম ভাই। ভাই এই হাড়হাটির দাম কত চাওয়া হচ্ছে?
50-52 ভাই,
50-52 চাওয়া। বলে কত ভাই?
40,
40 বলে। কত হলে আপনার দেওয়ার ইচ্ছা?
2-3 হাজার, আরো 2-3 হাজার।
হ্যাঁ, 2-3 হাজার, মানে 42-43 হলে দিবেন। আর কালো টাকার এটার দাম কত চাওয়া হচ্ছে ভাই? কালোটার দাম কত চাওয়া হচ্ছে? 60,000। চার সর্বনাশ, এই হাড়হাটির দামও 60,000 চাওয়া। এটার দাম কত বলে ভাই? 52 বলে। কত হলে দেওয়ার ইচ্ছা? 55-56 হলে দেওয়ার ইচ্ছা। ভাইরা কি গরু নিতে আসছেন? কোথা থেকে আসছেন ভাইয়া? জয়পুরহাটে বাসা। এটা কি দেখতেছেন নাকি? দাম কেমন লাগতেছে আপনার কাছে?
হ্যাঁ গরু
উপযুক্ত বাজার না?
চেষ্টা করছি
জি আচ্ছা ঠিক আছে ভাইজান, দেখেন। আসসালামু আলাইকুম ভাই। ভাই হাড্ডির দাম কত চাওয়া হচ্ছে? 55-56 চাওয়া। আচ্ছা বলে কত ভাই? 40 ভাঙে বলে। আপনার কত হলে দেওয়ার ইচ্ছা? 43-42 হলে দেওয়ার ইচ্ছা। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন হাড্ডি সার গরু 43-44 হাজার টাকা হলে উনি দিবেন। টাকা আপনার দাম কত চাওয়া হচ্ছে? 37 চাচ্ছেন। কত হলে দেওয়ার ইচ্ছা কাকা? 30 হলে দিবেন। ও 30 বলতেছে। আচ্ছা ঠিক আছে।
সালামু আলাইকুম বড় ভাই। বড় ভাই, দাম কেমন চাওয়া হচ্ছে বড় ভাই?
জি ভাই, এটার দাম চাচ্ছি 45,000।
দাম কত চাওয়া হচ্ছে? 45,000 টাকা চাওয়া হচ্ছে। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন স্ক্রিনে যে গরুটির দাম চাওয়া হচ্ছে 45,000 টাকা। বলে কত ভাই পর্যন্ত?
40 ভাঙ্গে ভাই।
40 ভাঙে বলে না। আচ্ছা, আসসালামু আলাইকুম কাকা। ও কাকা, দাম কেমন চাওয়া হচ্ছে?
85,
জোড়া 85। এ পর্যন্ত বলেছে কত?
70, 72।
70-72 বলতেছে। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন 70 মানে 35,000 টাকা করে পিস, 85 চাওয়া জোড়া। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি আছি জয়পুরহাটের নতুন হাটের হাড্ডিসার গরুর হাটে। এই হাটে কি ধরনের আপনার হাড্ডিসার গরু উঠেছে এগুলো দাম জানতেছি এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করতেছি। ইনশাআল্লাহ আপনাদের ভালো লাগবে আশা করি। তারপর দেখি কাকা, এগুলোর দাম কত চাওয়া হচ্ছে? এটার দাম কত চাওয়া হচ্ছে? 70 চাওয়া। আচ্ছা দর্শক বন্ধুরা, এখানে কিছু হাড্ডি সার দেখতে পাচ্ছি, দেখি এগুলোর দাম জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম কাকা, এগুলোর দাম কেমন চাওয়া হচ্ছে?
এটা দুটা দাম 52 চাচ্ছি, 42 41 আছে।
দুই দাঁত দাম 52-41 বলতেছে। এরপরেরটা
এটা 38 আছে,
38 বলতেছে, 42 চাচ্ছেন।
42 চাচ্ছি।
কালোটা
এটা 58, 2 কম 50 আশি, 42 43 করে।
2 কম 50 চাচ্ছেন, 42-43 বলতেছে। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন 2 কম 50 চাচ্ছে, 42-43 হাজার টাকা বলতেছে। তো দর্শক বন্ধুরা বুঝতেই পারতেছেন জয়পুরহাট নতুন হাটে আসলে আপনারা কেমন দামে গরু কিনতে পারবেন। আশা করি বন্ধুরা জয়পুরহাট নতুন হাটের হাড্ডিসারের গরুর ভিডিও আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, যাতে আগামী হাটে আপনাদের জন্য আবার সে ধরনের ভিডিও নিয়ে আসতে পারি। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাকে আপনাদের দোয়াতে রাখেন। ইনশাআল্লাহ বন্ধুরা আগামী হাটে আপনাদের সবার সাথে আবার দেখা হবে।